4.5 কিনা আছে, আর 400 দাম লাগাইছে।
4.5 কিনা 400 তো বলে।
7 মাস খাইয়া, 7 মাস খাইয়া,
7 মাস খাইয়ে 50,000 লস, দামেও 50,000 লস, মোটামুটি 1 লাখ লস।
5,60,000।
560।
সিংডালা করলো মার্শাল্লাহ।
হ্যাঁ, ওইটার সিংডালা এরকম থাকলে আরো বেশি পাইতো ভাই, যা চাওয়া দাম তাই পাইতো।
কাস্টমারে কেমন কি দাম তো দিচ্ছে মনে হয়। হাট সেরা
একেবারে কঙ্করাজ বলে চালানো যাবে এরকম অবস্থা।
কাঙ্খারাজ বলে চালানো যাবে ভাই, কেউ কেউ কাঙ্খারাজ বলে দুটো চালাতে পারবে।
শিংগুলো দেখেন
হাট সেরা, মান সেরা, যাতে মানে
হেলাল ভাই।
যান আপনি যান সামনে।
ও হ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাটে। এটা একেবারে বর্ডার ঘেঁষা সীমান্তবর্তী গরুর হাট হওয়ার কারণে এখানে কিন্তু হিউজ পরিমাণে বলদ গরুর আমদানি হয়ে থাকে। এক কথায় চোখ জোড়ানো কালেকশন আছে, একেবারে গরুর চাপে আমরা ভিডিও করতে পারতেছি না এরকম একটা অবস্থা।
শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত যা দেখতেছে এক সাইডে ডাবল আমদানি কালেকশন হয়েছে,
তো চলুন আমরা একটু গরুর দাম দর জানার চেষ্টা করি, কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। যে হিউজ পরিমাণে আমদানি আছে, বৃষ্টির মাঝেও আমদানি।
দেরি করা যাবে না, সংক্ষেপে দু একটা জোড়া বলতে
ইন্ট্রো পরে দেবো, আর কথা বলবো না, আমরা সরাসরি একটু দেখাই কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে।
কত মাল আছে
অনেক পরিমাণে মাল আছে, অনেক পরিমাণে মাল আছে। আজকে একটু মাল দেখাবো আগে,
শেষ হবে না যে কতটা বলদ গরু আমদানি হচ্ছে।
চলবে দেখানো, দাম দর ইনশাআল্লাহ পরে কয়টা জানাইতে পারবো, তবে একটু আপনাদেরকে মালগুলো দেখাইতে পারবো দর্শক। এই যে জাস্ট একটা, এটা একটা ব্যাক সাইডের ফুটেজ হেলাল ভাই, সামনে আছে, ডানে বামে তো আছে।
এটা মাত্র এক সাইড। জি অবশ্যই, এখন ওই সাইডে যাইনি,
আমরা একটু যাবো এবং সঙ্গে আপনাদেরকে দাম দর জানাবো। দর্শক জানি না চাপের মধ্যে কয়টা দাম দর জানানো যায়, তবে হিউজ পরিমাণে গরু আছে।
জানি একটু আইডিয়া নেই কত দাম কেনা হতে হচ্ছে। অবশ্যই একটা তথ্য দর্শক পাক, যেহেতু এত কষ্ট করে আসলাম,
অবশ্যই দর্শক আমরাও কষ্ট করে এই কাদর মধ্যে ভিডিও করতেছি, দাম দর জানাবো বলে।
প্রচুর কাদা করে ভাই।
হিউজ পরিমাণে গরু আছে।
দাম আমরা
এই যে
দাম কই না
বাজারে 1 লাখ টাকা লস গরুতে বলতেছে, তারপরে দেখি কিনা দামই বলতেছে না, তাহলেই তো দরকার ভাই।
কিনে আছে কত দাম বলছে কত?
4.5 কিনা আছে,
আর 400 দাম লাগাইছে।
4.5 কিনা 400 তো বলে।
লস প্রজেক্ট
7 মাস খাইয়া, 7 মাস খাইয়া।
7 মাস খাইয়ে 50,000 লস, দামেও 50,000 লস, মোটামুটি 1 লাখ লস। বড় ভাই এটা কত হলে আপনি খুশি হতেন, কতর মধ্যে বেচা বিক্রি করতে পারলে?
4.5 হলে দিয়ে দেবো।
4.5। কিনাটা উঠলেও দিবেন?
হ্যাঁ, কিনা দাম উঠলে দিয়ে দেবো।
কিনাটা উঠলেও দিয়ে দিতে আছে। দর্শক আমরা বাকিগুলো একটু দেখবো ইনশাল্লাহ।
দর্শক দেখালাম
শুরুতেই কিন্তু হতাশার গল্প, অনেক জায়গাতে তো সফলতার গল্প আমরা দেখি, অনেক চমকপ্রদ গল্প দেখি, তবে হতাশার গল্প দিয়ে শুরু হলো আজকের এই ভিডিওটা।
বিক্রি করবেন সুন্দর মানে
কাঙ্খারাস
মাল আছে একেবারে হাট সেরা,
একেবারে কঙ্করাজ বলে চালানো যাবে এরকম অবস্থা।
কাঙ্খারাস বলে চালানো যাবে ভাই, কেউ কেউ কাঙ্খারাস বলে দুটো চালাতে পারবে।
শিংগুলো দেখেন
হাট সেরা, মান সেরা, যাতে মানে
হেলাল ভাই,
যান আপনি যান সামনে।
ও হো ইয়া, এই যে পিছনে
একেবারে
মহাজন আছে পিছনে, এই যে মহাজন আমাদের।
কোথায় যাচ্ছেন লাভ নাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু দেখতেছি এই পার, বস কিন্তু এই পার।
কয়টা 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 নিয়ে
গরু নিয়েছি 6টা।
এই চারটা হাট সেরা বললে বলা যায়।
এই চারটে সেরা।
একবার লড়ে দাম দর চাবেন আপনি, এই যে লড়ে কত চাচ্ছেন?
লড়ে দাম চাচ্ছে 320 করে,
320 করে পার পিস। কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন?
জোড়া 640,
কাস্টমার 2.5 লক্ষ পর্যন্ত পার পিস বলছে, দেওয়া যাচ্ছে না।
250 বলে। না না,
টার্গেট কেমন আছে, কতর মধ্যে কেনা বেচা?
250 পিস তো যখন কিনছি তখন খাওয়াটা লাভ আছে না।
তখন তো কিনা অনেক টাকা ছিল, তারপরে তো এখন যেহেতু বাজার একটু খারাপ, পাটিপত্র কম, আমদানি বেশি, তারপর শেষ বাজারের টার্গেটটা কতর মধ্যে বিক্রি করা যাবে? একটা টার্গেট
দেখি আগে এই করে দিয়ে দেবো, আর ঘুরে নিয়ে যাবো।
আজকেই দিয়ে দিবেন?
500 জোড়া বলছে, আর একটু উপরে চাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
উপরে আমরা কত ধরবো? 20?
দেখি কত দূর ওঠে,
যাই হোক উপরে হলে দিবেন, এটা হলো কথা।
ওপরে হলে দেবো।
তবে দর্শক একেবারে চোখ জোড়ানো হাট সেরা কালেকশন।
মহাজন বলছে যে আজকে যেই হোক কিন্তু ফেরত যাবে না, বিক্রি হবে হাট সেরে এই চারটা মাল।
আর শিংগুলো দেখেন, সেরা মাল চারটাই চারটাই দেখালাম আপনাদেরকে। তাহলে জানি না বেচা বিক্রি করে যাওয়ার যেহেতু নিয়ত নিছে, হয়তো বা বিক্রি করেই যাবে, তারা হয়তো পছন্দ হলেও হতে পারে এই গরুগুলো, কিন্তু সাইজ আছে। কি পরিমাণে গরু আসতেছে দেখেন, গরু আসতেছে কি পরিমাণে, একেবারে গরু ভর্তি, হিউজ পরিমাণে গরু আসতেছে। গরুর কিন্তু আমদানির শেষ নাই। আমরা একটু দেখাই আপনাদেরকে দর্শক, এই যে চারটাই দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই হলো সাইজ।
কোথায় যাবো ভাই?
এত পরিমাণে চাপ আজকে যে দেখানো তো দূরে থাক, দাম দর শোনার মতো জায়গাও পাচ্ছি না।
বড় ভাইয়ের কাছে যাও, কত
ওকে, আমরা একটু দেখাই ইনশাআল্লাহ।
আমার জায়গা এদিক দিয়ে যাও, এদিক দিয়ে প্রচুর চাপ।
বড় ভাই, এগুলা কি সব কুরবানির জন্য?
হ্যাঁ ভাই, কুরবানির জন্য।
কত দাম চাচ্ছেন?
দাম তো যাচ্ছে 440 ভাই,
4,40,000। একটু কষ্ট করে ওজনের আইডিয়া দিবেন, আপনার চোখে কেমন মনে হচ্ছে কত ওজন হতে পারে?
12 মণ।
12 মণ ওজন হতে পারে। যাই হোক, কাস্টমার যদি যা আইডিয়া করে নেবে তার উপরই দাম দর দিবে। তো আপনি চাচ্ছেন 12 মণ ওজন হিসেবে 4 লক্ষ কত ভাই?
40,000,
4,40,000। এই যে অবস্থা, মোটামুটি সুটাম দেহ আছে। তো ভাই কেমন উঠলো আজকে এখন পর্যন্ত?
320-25 বলে,
325 বলে। কত হলে দেওয়া যায় ভাই? 30,
350 টার্গেট ভাই।
350 টার্গেট, 3,50,000। 3,30,000 আমি বলতেছিলাম, তো ভাই বলতেছে না 3,50,000-এর দিকে টার্গেট আছে। 330-এর দিকে দিলে মনে হয় খুশি, কারণ গরুগুলো সুদর্শন একবারে কোরবানির জন্য। আর যেগুলো একটু সলিড মানের সলিড কালার, সেগুলো কিন্তু ওজনে বা মনের দিকে কিন্তু বেশি পড়ে যায়।
ওখানে যে পরে আমারও একটা ভাই আছে, ভাইয়ের কাছে দাম জানি একটু।
নর্মালি যে 30-32 মন হয়। আচ্ছা, এই দেখেন দর্শক, এখন পর্যন্ত গরু আছে, এখনো গরু আছে, আর শুধু আসতেই আছে, গরুর কোনো শেষ নেই। এত গরু ঢুকলে কিনবে কে?
চাপ মানে লাত্তি গুতা কিলা খায় জীবন শেষ হয়ে এমন অবস্থা হয়ে গেছে আমাদের। আমি আপনাদের বলে বুঝে
আবার কাদা বর্ষা দিয়ে হাল ভাই, আরো চাপ কষ্ট বেশি।
একেবারে চাপে অবস্থা খারাপ দর্শক।
শেষ সময় একটা শেষ ভাইয়ের কাছে দাম জানবো। ভাই চামচ আছে, নাম্বারটা থাকবে, ভালো লাগলে ফোন যোগাযোগ করে বলে কিনতে পারবেন আপনারা।
কাদাটা দেখেন,
এই যে অবস্থা, দেখি কত দাম তো চাচ্ছে।
শেষ সময় ব্যাগ মাল বিক্রি হয়ে যায়।
কয়টা বিক্রি করলেন? পাঁচটা হয়ে গেছে মাশাআল্লাহ।
তিনটা আছে, পাঁচটা বিক্রি করছে অলরেডি।
দেখছেন মানে কম রেটে বিক্রি করে ভাই। এই তিনটা পাঁচ পিস কেমন করে বিক্রির দাম রাখলে বলবেন লিগাল তথ্য।
70 করে দেওয়া যায়।
170 করে চাচ্ছেন,
70 করে চাচ্ছেন আপনি না দেওয়া যাবে?
1,70,000 হলে দেওয়া যাবে বিক্রির দাম, দেওয়া যাবে বিক্রির দাম।
দেওয়া যাবে
হ্যাঁ, চাওয়া হলে
1,70,000।
চাইলে। আর 1,70,000 একবারে লিগালি দাম দর্শক, যারা সিঙ্গেল কিনতে চায়
1500 আর কি। লিগাল দাম, লিগাল দাম। দাম দরের সুযোগ থাকতেছে না, দাম দরের সুযোগ থাকতেছে না। হ্যাঁ, নাম্বার বলেন, নাম্বারটা বলেন না। আমি বড় ভাইয়ের নাম্বারটা দিয়ে দিয়েছি, পার পিস 1,70,000।
একবারে 1,70,000 এটা ফিক্সড রেট দর্শক।
ওই জন্য আমি বলছি নাম্বারটা
আর এত পরিমাণে চারদিক দিয়ে গরুর একটা দৌড়ানি আছে যে কয়েকবার দৌড়ে দৌড়ে পালাইছি, ফোন পড়ে যেতে লাগছিল, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কোন দিক দিয়ে কখন আসতেছে গরু কোনো ইয়ে নাই। বেশ বড় বড় গরু আমদানি হওয়ার কারণে কন্ট্রোল করা খুব টাফ হয়ে যাচ্ছে এই গরুগুলো।
ধরেন।
এই যে
তো দর্শক বলছি তো আজকে খুবই চাপ, ভিডিও করা যাচ্ছে না। এদিক থেকে লাত্তি গোতা খায়, এদিক থেকে লাত্তি গোতা খায় চলে আলাম।
চাপ, শুধু শুধু চাপ না, মহা চাপ।
এই যে হাটে হাট সেরা, দুইটা হাট সেরা।
আবারও এদিকে হাত সেরা নাকি?
কালকে দেখাবো।
এটাও সেই শিং ডালাটা দেখেন হেলাল ভাই,
দর্শক ভিডিওটা কেমন ভাবে দেখবে জানি না, তবে আজকে ভিডিওটা কেমন ভালো হয়নি, কারণ ভিডিও তো করা যাচ্ছে না, তাই না?
ভালো হয়নি এটা তো অবশ্যই বলবো, কারণ অতিরিক্ত অতিরিক্ত এই ডানে একবার দৌড়ে যাচ্ছে, বামে একবার দৌড়ানি দেখাচ্ছে।
না করা গেলে ভালো কিভাবে দেখাবেন কোন আপনি? তবে একবারে এখানে লিগাল তথ্য, এর মধ্যে কোনো ভুল থাকবে না ইনশাল্লাহ।
ওকে হেলাল ভাই একটু দাম দর জানান কেমন বলতেছে।
লিগাল তথ্য বলবো দেখি।
সাইজ দেখেন দর্শক,
আজকে বলদ কয়টা হাটে? দুইটাই। দাম চাচ্ছেন কেমন? 5,60,000।
560।
সিং ডালা করলো মার্শাল্লাহ।
হ্যাঁ, ওইটার শিং ডালা এরকম থাকলে আরো বেশি পাইতো ভাই, যা চাওয়া দাম তাই পাইতো।
এই যে কাস্টমারে কেমন কি দাম দর দিচ্ছে মনে হয়? 5 ভাঙে বলছে, তাই না? টার্গেট কেমন আছে ভাই? কত বিক্রি করা যাবে? পাটি দেখার পরে বুঝতে পারছি।
সময় আছে ইনশাল্লাহ, ভেঙ্গে বেচলেও যাচাই করে বিক্রি করে, যেহেতু পালছে।
সময় আছে, হবে ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই,
খাবারের দাম কিন্তু কম না হেলাল ভাই, খাবার অনেক দামে খাবারগুলো খাওয়াইতে হয়, একেবারে লিগ্যাল ইনফরমেশন।
যেহেতু তো ব্যবসা ভাই বুঝছেন,
গৃহস্থ, ডিরেক্ট গৃহস্থ।
গরু আসছে।
আর এই যে এই যে এই যে।